আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসছি ফরিদপুর জেলার সালথা উপজেলার বালিয়াগুট্টি বাজারে। এই বাজারটা প্রতি শুক্রবার এবং সোমবার সকাল ছয়টা থেকে মিলে থাকে, তাই নয়টা সাড়ে নয়টার মতো থাকে। প্রিয় দর্শক, আমরা সরাসরি পেঁয়াজের বাজারে কথা বলবো কৃষক ভাইদের সাথে। আজকে কিন্তু আমদানি তুলনামূলক বেশ কম, কারণ পেঁয়াজের দাম কমে যাওয়ার জন্য কৃষক ভাইদের যে পরিমাণ লস হচ্ছে, যার জন্য তারা কিন্তু এখন এই কৃষক পেঁয়াজ বিক্রি বন্ধ করে দিছে। কারণ কি, তাদের যদি লস হয় তারা তো বিক্রি করবে না, যার জন্য একটু বাজারটা প্রথমে দেখান। অন্য অন্য সময় দেখেন কি পরিমাণ ভরা থাকে, আজকে কিন্তু একদমই ফাঁকা। মনে হয় যে চার ভাগে এক ভাগ পেঁয়াজ আজকে আমদানি হয়েছে বাজারে। আমরা এক ভাইয়ের সাথে কথা বলবো। সুন্দর একটা পেঁয়াজ নিয়ে আসছে এই ভাই, এখানে দেখি ভাই বিক্রি করে দিচ্ছেন নাকি ভাই পেঁয়াজটা?
বিক্রি ভাই হরি নেই, মানে সাতাশশো পঞ্চাশ টাকা স্লিপ দিল, তাই আমি দেই নেই, সে কয় যে আর ঘরে দিয়ে এসো। এই আমার তো বেচা লাগবে উনিশশো টাকা ভাই।
আচ্ছা, সতেরোশো সতেরোশো পঞ্চাশ টাকা বলছে।
জি জি।
এই দেখেন এত সুন্দর একটা পেঁয়াজ সতেরোশো টাকা পঞ্চাশ টাকা বলছে ভাই, এখনো দেয় নাই, আর একটু দেখবে তারপরে দিবে। এদিকে আরেক ভাই কিছু পেঁয়াজ নিয়ে আসছে, বেশ এটাও বেশ বড় বড় পেঁয়াজ আছে। কি জাতের পেঁয়াজ? কি জাত?
এটা হলো নালটি কেবল নামাইলাম।
দাম কত বলছে? এখনো দাম বলে নাই, এখনো দাম বলে নাই। এক ভাই বলতেছে সতেরোশো টাকার কথা। এখানে আরেকটা পেঁয়াজ দেখতেছি, এটা দামাদামি হইতেছে ভাই।
হ্যাঁ ভাই, হইতেছে।
কি জাতের পেঁয়াজ?
এটা হলো ওই সম্রাট হাইব্রিড, সতেরোশো।
সম্রাট। দাম কত বলছে? সতেরোশো। এই ভাইয়ের সতেরোশো টাকা বলছে। ভাইরা বলতেছে কালকে থেকে নাকি আজকে একটু দাম বেশি। এই ভাই কি বলে, ব্যবসায়ী ভাই কি বলতেছে ভাই দাম কি অবস্থা?
মানে কালকে তো আজকে তো বাড়বো না, একশো পঞ্চাশ বেশি বাজার,
একশো পঞ্চাশ বেশি। কত কিনছেন সর্বোচ্চ কত কিনছেন?
সতেরোশো আশি মতো গেছি মাথা আমি।
সতেরোশো আশি টাকা। তাহলে একশো পঞ্চাশ কিভাবে হলো? তিরিশ টাকা বাড়ছে।
কালকে কি ষোলো, কালকে ষোলোশো ষাটটা চলে আসছে।
গতকালকে কালকে আমরা দেখছি সতেরোশো পঞ্চাশ টাকা তালমা তালমা বাজারে দেখছি। আজকে এই বাজারে শুনলাম যে আঠারোশো টাকা পর্যন্ত আছে, পঞ্চাশ টাকা বাড়ছে দাম আজকে। এই কারণ কি আমদানি একদমই নাই, একদমই নাই। কারণ কৃষক ভাইরা আমদানি কমাই দিছে। এই প্রত্যেকটা লোক, ওই ব্যবসায়ী বলেন কৃষক বলেন, সবাই বলে যে সার ওষুধের দাম বেশি। ভালো আছেন ভাই? এটা পেঁয়াজ কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ,
কত বিক্রি করলেন?
ষোলোশো।
ষোলোশো আশি টাকা। আর আপনি যে গুটি পেঁয়াজ নিয়ে আসছে এখন বিক্রি করার জন্য, এটা কি থাকবে?
থাকবে, থাকবে ভাই, থাকবে।
থাকবে না? তো এখন বিক্রি করবেন?
এখন সাঙ্গে জায়গা নাই তাই নিছি তো, তাই চোদ্দশো।
আচ্ছা, জায়গা নাই না। কত বলছে? চোদ্দশো টাকা বলছে। প্রিয় দর্শক দেখেন এই সাইজের পেঁয়াজগুলো চোদ্দশো টাকা এখন দাম হয়েছে। অথচ যখন আপনার সিজন লাগানোর সময় হবে তখন এগুলো কিন্তু পাঁচ হাজার ছয় হাজার টাকা বিক্রি হবে। কেউ যদি কিনে রাখতে চান এই ধরনের পেঁয়াজ এখন রাখতে পারেন। আমরা আর একটু দেখি প্রিয় দর্শক, আজকে বাজার কিন্তু ফাঁকা, বেশ ফাঁকা। আগে যেমন আমরা হাঁটতে কষ্ট হতো, দাঁড়াতে কষ্ট হইতো, কিন্তু আজকে কিন্তু সে তো সেরকম না। আজকে কিন্তু বেশ ভালোই আছে। এদিকে আমাদের প্রিয় খালেক ভাই এখানে দেখতেছি বেচাকেনা করতেছে। সে এই বাজারে একজন বড় পেঁয়াজের ব্যবসায়ী। খালেক ভাই ভালো আছেন?
আল্লাহ রাখছো না, ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ। আজকে কিরকম কিনতেছেন?
সতেরোশোতে আঠারোশো লাখ হয় মাইনি।
আঠারোশো টাকা কিনতেছেন। মাশাআল্লাহ, আজকে পঞ্চাশ টাকা দাম বাড়ছে গতকালকের তুলনায় দেখতেছি। ভাই ভালো আছেন? কি জাতের পেঁয়াজ এটা?
আমি তো ওই করবো না, হাই হাইব্রিড কয় এই পর্যন্ত জানি সাড়ে সতেরোশো।
জাত বুঝেন না, কত টাকা বলে? আচ্ছা, কত টাকা বললো? সাড়ে সতেরোশো টাকা। ভাই এই পেঁয়াজটা সতেরোশো পঞ্চাশ টাকা দেখেন বলে গেছে। সুন্দর একটা পেঁয়াজ। আমার এই ভাইও কিছু ভালো পেঁয়াজ নিয়ে আসছে, মনে হচ্ছে লাল তীর জাতের পেঁয়াজ না?
হ্যাঁ ভাই, এটা লাতের ভাই সতেরোশো বিশ টাকা বলছে।
দাম কত বলছে? সতেরোশো বিশ টাকা বলছে। ভাই এটা সতেরোশো বিশ টাকা বলছে। এই পেঁয়াজটা বেশ সুন্দর, দেখেন যেমন সাইজ তেমন কালার, চকচক করতেছে, সুন্দর। ভাই এটা কি জাতের পেঁয়াজ?
এটা রানিওয়ান
রানি ওয়ান। দাম কত বলছে?
সতেরোশো ষাট।
সতেরোশো ষাট টাকা বলছে। ভাই এটা সতেরোশো ষাট টাকা বলছে। এদিকে দেখতেছি কিছু পেঁয়াজ। ভালো, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
এগুলো কি জাতের পেঁয়াজ?
এটা হলো কিং পেঁয়াজ, লালতি কিং।
কিং পেঁয়াজ, লাল তীর কিং।
হ্যাঁ,
আচ্ছা, দাম কত বলছে?
সতেরোশো বলে।
সতেরোশো টাকা দাম বলছে। ভাই এটা সতেরোশো টাকা বলছে। এদিকে দেখতেছি আরেকটা পেঁয়াজ, এটা আপনার? এটা কি জাতের পেঁয়াজ?
লালতীর কিং সাড়ে সতেরো, সাড়ে সতেরো।
দাম কত বলছে? সাড়ে সতেরোশো টাকা বলছে। ভাই এটা সাড়ে সতেরোশো টাকা বলছে। প্রিয় দর্শক দেখেন বাজারটা কিন্তু আস্তে আস্তে ফাঁকা হয়ে যেতেছে সকালবেলা, অথচ এই সময় কিন্তু এত ভিড় থাকে যে ঢোকা যায় না। এই দাম কমার জন্য আমদানিটা কমে গেছে, দামটা একটু বাড়লে হয়তো আবার আমদানি বাড়বে। কৃষক ভাইদের কিন্তু এখন পর্যন্ত যে দাম আছে এই দামে কিন্তু তাদের হইতেছে না, তাদের আরেকটু দাম বাড়লে ভালো হয়। দুই হাজার টাকার উপর হলে তাদের কিছুটা পোষায় খরচটা উঠে আসে, তা নাহলে কিন্তু এরা সর্বশান্ত হয়ে যাবে। ভালো আছেন? এগুলো কি জাতের পেঁয়াজ?
এটা হাইব্রিড।
হাইব্রিড জাতের পেঁয়াজ। দাম কত বলছে?
কেবল এসে দাঁড়াইছিলাম, এখন তো বলে নাই, বলবো না, কেবল এসে দাঁড়াই।
আচ্ছা, এখনো কেউ দাম বলে নাই, এখনো কেউ দাম বলে নাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলো কি জাতের পেঁয়াজ?
সতেরোশো টাকা।
সতেরোশো টাকা বলতেছে। কি জাত পেঁয়াজের?
এইটা লালটি।
লাল তীরের পেঁয়াজ। এটা লাল তীরের পেঁয়াজ। ভাইকে পেঁয়াজ বিক্রি করলেন?
জি জি, এই যে
ভাই এই পেঁয়াজ নিয়ে আসছে, তো সুন্দর একটা পেঁয়াজ। কি পেঁয়াজ এটা?
এটা হলো এই হাফিজ কিং।
হাফিজ কিং না? দেখেন প্রিয় দর্শক, হাফিজ কিং দেখেন কত সুন্দর, সাইজগুলো কত সুন্দর এবং কালারটা কত সুন্দর।
জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, পিসটা অনেক ভালো।
দাম কত বলছে?
আঠারোশো টাকা বলে নাই, বিশ টাকা কম বলছে।
বিশ টাকা কম বলছে।
আঠারোশো হলে দিয়ে দিব।
তার মানে এই পেঁয়াজের ফলন কি খুব ভালো?
হ্যাঁ হ্যাঁ, ভালো, খুব সুন্দর।
ভালো না?
হ্যাঁ,
এটা ফলন ভালো। ওইখানে আরেকটা পেঁয়াজ দেখতেছি, বড় বড় পেঁয়াজ, ক্রোস হাইব্রিড, এটাও বেশ বড় বড়।
এটা কোরস হাইব্রিড,
দাম কত বলছে?
দাম পনেরোশো বলছে।
পনেরোশো টাকা বলছে।
জি, দশ মন হয় কাটায়, সারা বছর রাখা যায়, মানে আট মাস সাত মাস পর্যন্ত রাখা যায়।
আচ্ছা, এই পেঁয়াজগুলো কি সারা বছর রাখা যায়? আট মাস সাত মাস রাখা গেলে তো অনেক সময় রাখা যায়।
হ্যাঁ, অনেক
দেখেন প্রিয় দর্শক, এটা কিন্তু একটা হাইব্রিড জাতের পেঁয়াজ, এগারো কাঠায় একশো মন, মাশাআল্লাহ, অনেক অনেক ভালো।
এগারো কাঠা বইতে একশো মন পেঁয়াজ আছে। এগারো কাঠা বই বাউন্ন শতাংশ বিঘা আমাকে এগারো কাঠা বইতে একশো মন পেঁয়াজ আছে।
হ্যাঁ, আমাদের দেশে এই ধরনের পেঁয়াজের চাষাবাদ হওয়ার দরকার আছে, তা না হলে কিন্তু আমাদের চাহিদা মিটবে না। আমাদের আমরা যেরকম দেশে মানুষ বেশি, জায়গা কম, আমাদের এই ধরনের হাইব্রিড জাতের পেঁয়াজই বেশি দরকার। কিন্তু এই পেঁয়াজটা দেখেন একটা কি সুন্দর পেঁয়াজ, এটা কিন্তু এই কোনো হাইব্রিড পেঁয়াজ মনে হইতেছে না, এটা রানী জাতের পেঁয়াজ। দেখেন সাইজটা দেখেন কত সুন্দর। দাম কত বলছে?
সাড়ে সতেরোশো।
সাড়ে সতেরোশো টাকা বলছে। বাইরে পেঁয়াজ সাড়ে সতেরোশো টাকা বলছে। প্রিয় দর্শক, আঠারোশো টাকা বিক্রি হয়েছে, কিন্তু আঠারোশো টাকা কিন্তু অ্যাভেলেবেল পেঁয়াজ না, সতেরোশো সতেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু বেশিরভাগ পেঁয়াজ। আমরা চাই যে আর একটু বাড়ুক, তবে আমদানি কিন্তু কমে যাচ্ছে। এভাবে হলে পরে আমদানি আরও কমে যাবে, সেক্ষেত্রে বাজারের উপর একটা দামের প্রভাব পড়ে। প্রিয় দর্শক, আমরা চাই যে দামটা আরেকটু বাড়ুক, কৃষকদের জন্য একটু ভালো হোক। এখনও ভোক্তাদের জন্য সহনীয় পর্যায়ে আছে, বাইরে থেকে আমদানি না করলেও চলবে। আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্ত শেষ করলাম। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে থাকবেন, আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুকে দেখছেন তারা আমাদের পেজ চ্যানেল পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।